দুর্গম এই চর পাড়ি দিয়ে গরুগুলোকে নিয়ে যাচ্ছে অন্য আরেকটি চরে, যেখানে অনেক ঘাস আছে। সারাদিন এই গরুকে খাওয়াবা? আবার বাড়িতে আসবা না? বিকেলে? দুপুরে তোমরা কি খাবা? ভাত নিয়ে যায় কে? ও, তোমার দাদি? গরু এবং বাছুরকে একসাথে দেখে শুনে নিয়ে যায় চরে ঘাস খাওয়ানোর জন্য। এই বাবু, তুমি পড়ালেখা করো না? কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ। কোন স্কুলে? কিছুই তো বুঝলাম না রে সোনা। কয় ভাই বোন তোমরা? 4 ভাই বোন। তুমি ছোট? ভাইদের মধ্যে বড়? আচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি এখন আছি আমাদের মানিকগঞ্জের শিবালয় উপজেলার জাফরগঞ্জ যমুনা নদীর চরে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন রাখাল ছেলে গরু নিয়ে যাচ্ছে গরুগুলোকে ঘাস খাওয়ানোর জন্য ওই দূরের চরে, যেখানে অনেক ঘাস আছে। এগুলো যেতে চাচ্ছে না, পানি ঠান্ডা লাগে। এই যাও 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 যাও, কই যায় আবার? বাছুরগুলো যেতে চাচ্ছে না। যা। প্রতিদিন এই যমুনা নদী পার হয়েই দূরের ওই চরে গরুগুলোকে ঘাস খাওয়ানোর উদ্দেশ্যে নিয়ে যায় ছোট্ট এই রাখাল বালক তার বাবার সাথে। গ্রামের নদীর পাড়ের মানুষজনের জীবনযাপন প্রতিনিয়তই যুদ্ধের মধ্য দিয়েই চলতে থাকে।